হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো কি টপিক্সের ভিডিওটা হতে যাচ্ছে। গাইস, তোমাদের মাঝখানে আমি আবারও ফিরে আসলাম তোমাদের জন্য নিউ নিউ প্রক্সি সার্ভার এবং ভিআইপি প্রক্সি সার্ভার দেওয়ার জন্য। তোমরা যে আইডিটা দেখতাছো এটা লেভেল হলো হান্ড্রেড লেভেল এবং তোমরা দেখতাছো ডায়মন্ড কত, গোল্ড কত এবং প্রাইম লেভেল এইট এবং সিজন ওয়ানের আমরা এই টি শার্টটা পরে আছি। তোমরা ভাবতাছো যে কত ওল্ড একটা আইডি, কিন্তু এটা আমার আইডি না, এটা আমার বন্ধুর আইডি না, কারোর আইডি না, ইউটিউবারদের আইডি না। এবং তোমরা দেখতেছো এফ এফ বেস, এটা হলো তোমার, তোমরা সকলেই জানো প্রক্সি সার্ভার হলো এমন একটা সার্ভার, এটার ভিতরে থাকে নানান ধরনের ফিচার যেগুলো গেমে আসেও নাই সেগুলো আছে, মানে এটা গোস্ট সার্ভারের মতো বুদ্ধি সার্ভার ধরা যায় এবং অনেক সেরা সেরা আইটেমগুলো আছে। এবং তোমরা এই প্রক্সি সার্ভারে গেম প্লে করতে পারবা। এক মিনিট বলে দিই কি গেম প্লে করতে পারবা। ট্রেনিং অন খেলতে পারবা, তোমরা ফ্রেন্ডের গ্রুপে যা তোমাদের ফ্রেন্ডের আইডির কালেকশন দেখাতে পারবা এবং অনেক নানান ধরনের ফিচার্স পারবা। চলো এত বকবক না করে মূল ভিডিওটি আসা। প্রথম তোমাদের মাস্ট বি টেলিগ্রামে থাকতে হবে। টেলিগ্রামে আসার পর এই যে আমাদের গ্রুপের লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। দুইশো বিয়াল্লিশটা মেম্বার আছে, এটার ভিত্তি প্রক্সি সার্ভার সব কিছু দেওয়া আছে। এই গ্রুপে না ঢুকলে কিন্তু তোমরা প্রক্সি সার্ভার কোনোদিন সেট আপ করতে পারবে না। তারপর ঢোকার পর নিচে স্ক্রল করে দেখবা লেখা আছে ওবি ফোরটি ওয়ানের proxy server, V I P proxy server. তোমরা এটাতে ক্লিক করবা, মানে এটা হলো ক্লিক করবা। ক্লিক করার পর এই সবুজ আমি আইকন দিয়ে দেখা দিতেছি কিভাবে কি করবা। তারপর এটা ডাউনলোড করবা এইভাবে, মানে প্রথম ফাইলের ভিতরে নিয়ে যাবো এমন একটা ফাইলে, তোমাদের মোবাইলের সেটিং আলাদা হতে পারে, এরকম ফাইলে নিয়ে গেলে তোমাদের আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই যে এটার ভিতরে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো নিচে লেখা আছে আস্তুতা বাটা সার্ভার এপিকে, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সেকেন্ড স্টেপ এসে পড়বে যে ইনস্টলের, ইনস্টলে একটু দেরি হতে পারে, যে ইনস্টলের স্টেপ এসে পড়েছে। তারপর ইনস্টল করে নিবা। ইনস্টল করার পর এদিক থেকেই তোমরা স্ক্রল করবা না, আর কিছু করবা না, এদিকে ইনস্টল হবে, একটু লোড নিবে বা একটু সময় নিবে। তোমাদের নেট প্রবলেম যদি হয় তাহলে একটু সময় নিবে। তারপর নিজে ওপেন, ওপেন অপশনে তোমাদের আমি দেখা দিচ্ছি মার্ক করে, তোমরা যেমন সুন্দর করে বুঝতে পারো। ওপেনে ক্লিক করো, ক্লিক করার পর যেভাবে গেমে ঢুকে এভাবে গেমে ঢুকে গেস্ট আইডি একটা খুলে নিবা। এরকম প্রথম আপডেট পূরণ করবে, একশো পার্সেন্ট আপডেট হতে হবে। একশো পার্সেন্ট না হলে গাইস তোমাদের কিন্তু হবে না, তোমরা এখানে অনেকক্ষণ ওয়েট করবে, একশো পার্সেন্ট যতক্ষণ হবে না ততক্ষণ তোমরা মনে করো এখানেই দাঁড়ায় থাকবা। তারপর গেমেতে ব্যাক করে দিবে, মানে একশো পার্সেন্ট হওয়ার পর গেমেতে বাই করে দিবে। তারপর ঢুকবা, ঢুকার পর তোমরা তো জানি গেস্ট আইডি কীভাবে খুলতে হয়। ঢুকার পর তোমরা গেস্ট আইডি খুলে নিবা। গেস্ট আইডি খোলার পর তোমরা এই যে আমি দেখাই তোমাদেরকে এভাবে লোড নিবে। ফ্রি ফায়ার তো সবাই জানো, ফ্রি ফায়ার লোড টোড নিবে। তারপর নতুন নতুন অবস্থায় একটু লোডই নিবে। এখানে একটু অনেকক্ষণ দাঁড়াতে হবে কারণ একটু দেরি হতে পারে। তোমরা আবার মনে করো না যে এখানে একটু প্রবলেম দিছে, এখানে একটু অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। তারপর তোমাদের দেখাচ্ছি। আমি তোমাদেরকে কোনো কাজ চিট করি না, ভিডিও একবার ডাইরেক্ট দেখা দিই যেমন তোমরা সুবিধার্থে আমার সুবিধার্থে বুঝতে পারো। এবং চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। এই যে লোড নিবে, নেওয়ার পর গাইজ তোমাদের মনে করো এখানে একটু অপেক্ষা করতে হবে, কারণ জানো ফ্রি ফায়ার গাড়ি না ফ্রি ফায়ার একটু দেরি করে ঢুকায়, যার যার মোবাইল ডিভাইস ভালো তাদের। তারপর এদিকে গেস্ট আইডি খুলে নেবে, গেস্ট আইডিতে সবাই খুলতে পারো, তাও তোমাদের জন্য দেখা দিলাম তোমাদের সুবিধার্থে। এখানে যাবা, তোমরা যাওয়ার পর অ্যালাউতে ক্লিক করো, ক্লিক করার পর তোমরা যাবা, যাওয়ার পর এভাবে এভাবে করবা তাহলেই হয়ে যাবে। তারপর গেস্ট আইডি খোলার পর তোমাদের এইখানে তোমাদের একটা স্ক্রিনশট নিতে হবে, ওই যে উপরে ইউআইডিটা আছে, এখানে স্ক্রিনশট নেওয়ার পর তোমরা ব্যাক করবা। ব্যাক করার পর কি করবা, তোমাদের সকলের মোবাইলে গুগল আছে, তোমরা সকলের মোবাইলে গুগল আছে, তোমরা তো জানোই। তারপর কি করবা, গুগলটা খুঁজতেছি, এই যে গুগল, আমার গুগলে ক্লিক করলাম। ক্লিক করার পর তো জানি গুগলে কীভাবে কী করতে হয়, তোমাদের তাও দেখা দিতেছি, তোমাদের সুবিধার্থে আমি তোমাদের মার্ক করে দেখা দিতেছি। এই যে এখানে ফটো আইকনের মতো দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পর যেই স্ক্রিনশটটা নিছো, এই স্ক্রিনশটটা তোমাদের গ্যালারিতে সেভ হয়েছে, আমার গ্যালারিতে সেভ হয়েছে। এই স্ক্রিনশটটার উপরে ইউআইডিটা শুধু কপি করবা, পারলে নিচেটা কপি করো, কোনো প্রবলেম নাই। তারপর ইউআইডি কপি করবা, তারপর আমার টেলিগ্রামে আসবা। টেলিগ্রামে আসবার পর ওই দেখো আনলক সার্ভার নিচে লিঙ্কের মধ্যে দেওয়া আছে, তারপর ওইখানে ক্লিক করবো। ওইখানে ক্লিক করবার নিচে তোমরা ডিসকর্ড খোলা লাগবে না, তোমরা নিচে ক্লিক করবা, তাহলে ডাইরেক্ট করতে পারবা। ক্লিক করার পর কি করবা গাইস, তোমাদের এই যে ইউআইডিটা তোমরা ওই যে কপি করে আনছো, ইউআইডিটা এখানে বসাবা। বসানোর পরে যে আমি ইউআইডিটা বসালাম, বসানোর পর আনলক উইথ ডিসকর্ড সার্ভারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চারটে স্টেপ কমপ্লিট করতে হবে, ধাপে ধাপে চারটে স্টেপ কমপ্লিট করলে তোমাদের প্রক্সি সার্ভারটা সেট আপ হয়ে যাবে। আমারটা দেখো, আমি নেক্সটে ক্লিক করলাম। এখানে তোমরা পেরে যাবা, নেক্সটে ক্লিক করলে অ্যাড্রেস ট্যাড্রেস আসতে পারে, তোমরা কাটছিট করে নেবে। যেখানে আমার প্রক্সি সার্ভার কানেকশন হয়ে গেছে। এখন তোমাদের আমি গেমে যাই দেখাই প্রক্সি সার্ভারটা আসলে কানেকশন হয়েছে নাকি। এখন যাই গাইস গেমে যাই। এতক্ষণ কিন্তু তোমাদের এখানে কিন্তু হয় নাই প্রক্সি সার্ভারের, যে এখন তোমার মনে করো এখানে প্রক্সি সার্ভার সেট আপ হয়ে গেছে, তাই এখন ঢুকতে পারতাছি। এখন এখানে একটু লোড নিবে, একটু ইয়া হবে, নতুন এই এখানে দেখো গিফটের মতো অপশন হবে, মানে দেখা যাচ্ছে যে প্রক্সি সার্ভারটা কানেকশন হয়ে গেছে। এখন গাইস তোমাদেরকে দেখাচ্ছি প্রক্সি সার্ভারটা কানেকশন হয়েছে নাকি। এই যে গাইস দেখছো প্রক্সি সার্ভারটা কানেকশন হয়ে গেছে। এক লেভেলের আইডিতে কত ডায়মন্ড, কত লেভেল এবং তোমাদের প্রাইম বেস দেখতেছে এইট। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগে বা তোমাদের প্রয়োজন মতো মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং তোমরা মাস্ট বি গ্রুপে জয়েন হয়ে যাবা, টেলিগ্রাম গ্রুপে। এখানে অনেক ভালো ভালো আইটেম দেওয়া হয়।